পি কিউ আর এস একটি রম্বস, এই রম্বসটিতে পি আর কত? চব্বিশ সেন্টিমিটার, এস কিউ দশ সেন্টিমিটার। তাহলে বাহুগুলোর দৈর্ঘ্য বের করতে বলছে। তাহলে এখন দেখো যে কাজটা করতে হবে, যে পি আর, পি আর সমান কত? টোয়েন্টি ফোর, তাই না? তাহলে হাফ পি আর সমান কত? Half into twenty four. Half P R বলতে কি? ও আর ইকুয়াল কত? টুয়েলভ। আবার এস কিউ ইকুয়াল টেন বা half S S Q, half দিয়ে গুণ করলাম উভয় পাশে, তাহলে কি ঘটনা ঘটে? এস কিউ মানে কি? এইটা যদি আমি নেই, এই যে এটা এসও ইকুয়াল ফাইভ। এখন ত্রিভুজ কোনটা? এস ও আর হতে পাই, কি পাই? যেহেতু রম্বসের কর্ণদ্বয় কি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এই কোণটা কত কি সমকোণ, তাহলে কি আমরা অতিভুজ কোণটা হচ্ছে বলতো এস আর। তাহলে এত থেকে কি পাই? S R square equal S O square plus O R square, বা S R equal root over S O square plus O R square. তাহলে S O square, S O কত? ফাইভ, তাই না? ফাইভের উপর স্কোয়ার, আর কিউ আর কত? ও আর কত? টুয়েলভ স্কোয়ার। তার মানে কত হয়? Twenty five plus one four four root one six nine equal কত? থার্টিন। তাহলে সুতরাং কি এক বাহুর দৈর্ঘ্য দেখো কত আসে? Thirteen centimetre. এটা তো বোঝা গেছে নাকি?